ওম শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। ওম সহিতং পূজা কর্মং করিষ্যং দধিপতয়ে। ওম শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ।
হ্যালো হ্যালো, তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন এই ভিডিওটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনকের ভিডিও। তো সেদিনকে সকালবেলা ঠাকুরমশাই চলে এসেছিলো তাড়াতাড়ি, আর এখানে পুজো শুরু করে দিয়েছে। আমি পুজোর সব কিছু জোগাড়জাতি করার পর একটুখানি ভিডিও ফুটেজ নিয়ে নিয়েছি। আর এবারে ঠাকুরমশাইকে বলেছিলাম যে ভালো করে আমাদের বাইকটা পুজো করে দেবেন, কারণ এটা হয়তো আপনারা কেউ জানেন না, কদিন আগে আমার বরের বাইকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুব বড় একটা ফাঁড়া কেটেছে ওর মাথার ওপর থেকে। তো ওর জন্যই বলেছিলাম ভালোভাবে পুজো করে দেবেন। আর ও অনেক মালা ফালা নিয়ে এসেছিলো বাইকে পরানোর জন্য, ভালোভাবে ঠাকুরমশাই পুজোও করে দিয়েছিল। আর সেই সময়টা আমাদের যে কি গেছে না, মানে কি বলবো, এত মানসিকভাবে ভেঙে গেছিলাম। হঠাৎ করে ওরকম অফিস থেকে কোনো রকমভাবে বাইক চালিয়ে এসে বলছে দেখো আমি পড়ে গেছি, হাতের কী অবস্থা, মানে হাতটার তো যা অবস্থা হয়েছিল বলার মতো না। কিন্তু যাই হোক এখন অনেক রিকভার করে গেছে, সেই নিয়ে আর কোনো কথা বলবো না। তো বাইককে এখানে ঠাকুরমশাই ভালো করে পুজো করে দিয়েছিলেন। আর আমাদের এই ঠাকুরমশাইকে তো মোটামুটি আপনারা সবাই চেনেন যারা আমার ব্লগ দেখে। ইনি আমাদের কালী মায়ের পুজো করেন, আর ইনি ভীষণ ভালো পুজো করেন। আর দেখবেন পূজা এমন একটা জিনিস না, ভালোভাবে না করলে না মানে ভক্তি আসে না, যে ভালোভাবে করে না তার প্রতি কোনো ভক্তি আসে না। কিন্তু আমাদের ঠাকুরমশাই এত ভালোভাবে পুজো করে, বসে দেখতে ইচ্ছা করে। আর এরপর আমরা চলে এসেছিলাম প্রসাদে। এটা তো মেন, মানে ভগবানের একটা এমন মাধুর্য আছে যে কোনো জিনিসে টেস্ট বাড়িয়ে দেয়। এই প্রসাদটা খেতে এত ভালো লাগে, মা মেখেও ছিল তত ভালো করে। আর আমি এক বাটি প্রসাদ নিয়ে বসে পড়েছিলাম, একটু আসতে দেরি হয়ে গেছিলো, ঠাকুরমশাই 2টো নাগাদ এসেছিলেন, তো তখন অতটা প্রসাদ খেয়ে তারপর যেটুকু ভাত খেতে পেরেছিলাম। মা সবাইকে এক বাটি করে প্রসাদ দিয়ে দিয়েছিল। আর তারপর আজকে বিকালবেলা আমার মা বাবাদের আমাদের বাড়ি আসার কথা ছিল, আর বাবা মা এসে গেছে। আর মালায়ের খালি লাফাই ঝাপাই দেখুন, আমার বাবাকে দেখলে ও যেন সেই পাগল হয়ে যায়। আর এখানে মা বাবাকে মেনলি ডাকার কারণ ছিল যে কী কী কিনেছি সবার জন্য সেটা দেখানোর জন্য। আমার মায়ের জন্য একটা সারপ্রাইজ ছিল, মা জানতো না যে মায়ের জন্য আমরা শাড়ি কিনেছি। মাকে বলেছিলাম তোমার জন্য এবারে কিছু কিনিনি, মা জানতো না। মা দেখে তো পুরো অবাক হয়ে গেছে, বললো যে এই বললি কিনবো না আবার কিনেছিস? আমি বললাম হ্যাঁ, মা পিওর সিল্ক পরতে খুব ভালোবাসে তো তাই কিনেছিলাম। আর এখানে মালাই বাবার সাথে কি করছে দেখুন না। আর আমার বাবা মানে মালাইয়ের সাথে থাকলে পুরো বাচ্চা হয়ে যায়, মালাই যা করে বাবা তাতেই সায় দেয়, বকতে দেয় না, মারতে দেয় না, ধরতে দেয় না, কিছুই ওকে করতে দেয় না। আর দুজন মিলে কি করছে দেখুন, বাবা ওকে অত চটকায়, অত বকাঝকা করে, ও কিন্তু কিচ্ছু করে না, চুপ করে থাকে।
Sit sit.
Good girl.
হ্যাঁ, সিট। হবে না, হবে না, তাহলে হাত তোলো, হাত তোলো। হ্যাঁ হ্যাঁ,
জয় জগন্নাথ বলে
খুব সুন্দর করলো।
হ্যাঁ, এটা এটা ওখানে দিতে বলেছি, এই যে পা দিয়ে তোর হাতে পা দে, হাতে হাতে। ইয়েস, যেখানে অ্যাকশন হচ্ছে আমার
মালাই হাত সরিয়ে নিয়ে
কে বললাম কে নিয়ে এলো।
এরকম বাবা এটা নিয়ে
মালাই
এই মোটে বাড়ির রাজা না, মোটে কথা শোনে না একদম।
Light camera action.
ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
এই তো
এ তোকে আনতে বলেছে।
কি দেখো ক্যামেরায় কেমন লাগছে দেখো, সুন্দর লাগছে।
এই ক্যামেরার ক্যামেরার রংটা বেশি ডিপ লাগছে।
বারবার বারণ করলাম কিছু তো শুনলো
এটা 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 আসবে তো নাকি?
না, এটা আছে।
ও এইটা, হ্যাঁ এটা আছে।
ও জিও জিও,
খুব সুন্দর।
পিওর সিল্ক না খুলতে ভয় লাগে, পাটে পাটে
পাটে পাটে ও যা করছে হাত আঁচল লাগিয়ে ফেসে যাবে।
অত এ সহজ নাকি ফেসে যাবে?
পাতলা সিল্ক না।
ও ফেসে যাওয়া কিন্তু উচিত না।
আমি
বাবা আমরা কত খুঁজে
ওর সুতির জামাতে তো ছেড়ে দিচ্ছে,
হ্যাঁ। ওই জন্যই তো উচিত না।
কি করে ইউজ করা
আমার জুতোটা দেখ, আমার জুতোটা দেখলে তোমার অজ্ঞান হয়ে যাবে।
সিল্ক যত ঘরে হবে তত তাড়াতাড়ি নষ্ট হবে।
আরে জুতোটা হেভি জুতো না,
আছে না এই রঙ আমি ভাবছিলাম মায়ের মনে একটা আছে, আমারটা কালার
পাড়গুলো কি হয় বলতো, পাড়গুলো না বড্ড খিচিয়ে থাকে, আর লেপটিয়ে থাকে।
এই দেখো বাবা। এরকম বলছিলাম রং আলাদা না।
বাহ, দারুণ হয়েছে শাড়িটা।
এই দেখো বাবা, ভালো
ডুয়েল টোন। খোলো শাড়িটা,
সাউথ ইন্ডিয়ান কত
খোলো খোলো খোলো,
কালার কম্বিনেশনটা দারুণ।
খোলো ভালো করে খোলো, তবে তো বুঝতে পারবে। হ্যাঁ এইটাই তো মেইন।
হ্যাঁ, এটা সুতি না,
কটনই তো বললো মা।
না, হতেই পারে না।
তাহলে কি এটা?
সিল্ক।
পলিস্টার?
মানে না, তোমার আগেকার সেই সুইস কটন হতো না,
মানে ভালো না খারাপ?
ভালো।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
সুইস কটনের সুইস কটনের কোয়ালিটিটা ছিল খসখসে।
অত বুঝি না।
দাম ঠিক নিয়েছে?
মা তুমি একটা শাড়ির দোকান খুলে ফেলো, যা শাড়ি চেনো তুমি।
এটা ব্লাউজ পিস।
হ্যাঁ এই কালারের ব্লাউজ।
বোরিং লাগছে।
এই তো
এখানে হাতে পাড়ও আছে।
দেখে নাও দেখে নাও, এটা মায়ের শাড়ি।
পিওর সিল্কের পাড়ের সাথে এই পাড়ের আকাশ পাতাল তফাৎ। পিওর সিল্কের পাড়টা খেঁচে থাকে, আর কোনো গায়ে লেপটিয়ে।
আর একটা দেখলাম ছোট পাড়ের আছে পিওর সিল্কে,
এরকমই পাড়ের, এই যেরকম পাড়ের,
এইরকম, এর থেকেও ছোট ছিল।
পাড়টা ভালো লাগে না।
যখন গেছি এই শাড়িটা ফেলা ছিল, আমি ফার্স্টেই না, যখন গেছি এটা ফেলা ছিল, আমি ফার্স্টেই মাকে বলেছি এইটাই না, এটা এত
যাই হোক, পার দেয়া পার ছাড়া পেয়ে গেছি, আবার পার দেয়া পড়বে কেন?
দেখ তখন
না না না, যদিও আমরা হ্যান্ডলুমের উপরই দেখছিলাম।
তো এটা ওদের হ্যান্ডলুমই তো।
না না, এটা হ্যান্ডলুম, এটা সাউথ ইন্ডিয়ান।
তাহলে তা ওরা তো নামগুলো বলবে, সব নাম এটা রেখে গেছে, তাহলে এটা পছন্দ হয়নি।
ও অত বড় দোকানে
সে হয়তো অন্য ধরনের নিয়েছে বা এই কালারটা
কেমন করছে দেখো।
Uncommon colour.
Uncommon colour. আর সব থেকে বড় কথা
মালাই মুখে কিন্তু পরিয়ে দেবো, এই নরমের জন্যই নেওয়া।
হাত দাও না আম্মা কোথায় হাত দাও।
আর শাড়িটা পরে কি বাজে লাগছে দেখতে।
বাজে লাগছিল,
হ্যাঁ ভালো হয়েছে দেখতে, আর ফোনে পাঠিয়েছিস কি বিচ্ছিরি লাগছে।
ভালো হয়েছে তো বাবা, thank God.
ফোনে তো বন্ধ অবস্থা ওরকমই লাগে,
না না বন্ধ অবস্থা না।
খোলা অবস্থায় কোথায় পাঠিয়েছি?
আর শাড়িটা খুব সুন্দর হয়েছে।
আর কি নরম
পড়বে শাড়িটা খুব সুন্দর।
পড়বে তো, ব্যাস আমার এটাই চিন্তা ছিল।
না শাড়িটা, খুব নরম।
না না শাড়িটা সুন্দর।
এই শাড়ি না পরলে কি শাড়ি পরবে?
না আম্মা পরে, হ্যাঁ পরে আরাম পাবে একদম।
এগুলো পরবে।
ওই জন্যই তো দেখো না কত সফট, দেখো না এরকম করলে।
এটা আঁচলটা কোন দিকে বল দেখি।
আর সবচেয়ে বড় কথা গুটিয়ে দিলেও দেখো।
আমার আমি তো।
তো ফাইনালি জামা কাপড় দেখানোর পালা শেষ, এবার খাবার পালা শুরু। তো সেদিনকে করেছিলাম রুটি, মাংস, তরকা, এটাই ছিল মেনুতে। তারপর ও একটু স্প্রাইট এনেছিল, স্প্রাইট ফ্রাইট খেয়ে সবাই গল্প করেছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও। Till then, tata.